শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমার কর্মস্থল থেকে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই সকালবেলা উঠে কোনো রকম রেডি হয়ে অফিসে এসে পড়েছি না খেয়ে। খুব ইম্পর্টেন্ট যে কাজগুলো ছিল সেগুলো করেই কাজের ফাঁকে ফাঁকে খাচ্ছিলাম আর কাজ করছিলাম। এদিকে খেতে খেতে একটা রোগী আসলো। রোগীর রিপোর্ট দেখে তো আমি একদমই অবাক। এই রিপোর্টটা হচ্ছে একটা ডেঙ্গু রোগীর। তো ডেঙ্গু রোগীর প্লাটিনেট কম থাকে, এই রোগীর প্লাটিনেট আট লাখেরও উপরে উঠে গেছে। এটা দেখে আমি টোটালি অবাক। আজকে আবার বৃষ্টির জন্য রোগীও কম ছিল, তার জন্য আমার কাজ শেষ, মনটা খুশি খুশি। এদিকে ভিজতে ভিজতে বাসায় এসে পড়েছি। আর ওইদিকে দেখো আপু সকালবেলা যে কাপড়গুলো রোদে মেলে দিয়ে গেছিল সেগুলো দিয়ে এখন টপ টপ করে পানি পড়ছে। বৃষ্টি এখনো থামেনি, তাই বিস্কিটের একটা ঠোঙার মধ্যে আমার কবুতর গুলাকে খাবার দিয়েছিলাম। ওরা একটা আরেকটারে মাইর আদামরা বানায় ফেলাইতেছিল। তারপর আবার একটু মিল হইছে, মানে বুঝতে পারছে যে না সবাই মিলেই খেতে হবে। তো যাই হোক, ওদেরকে খাবার দিয়ে আমিও বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম। আর আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। ও আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল তাই আম্মু খিচুড়ি রান্না করছে। বৃষ্টির দিন খিচুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাও। হ্যাঁ, আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।